বেইজিং এয়ারপোর্টে লাউঞ্জে কি কি সুযোগ সুবিধা আছে আর আমরা জাপান থেকে আসার জন্য কি কি সুযোগ সুবিধা পাবো সেটাই দেখাবো। আমরা রাতে নেমেছি, সারা রাত লাউঞ্জে থাকবো আর আগামীকাল বিকেলে আমাদের ফ্লাইট। লাউঞ্জে এসে রেস্ট নিচ্ছি আর বিজনেস ক্লাসের লাউঞ্জটা আলাদা। তো প্রথমে আমরা লাউঞ্জের এই রুমটা পেয়েছি ফাঁকা, তো এই কারণে আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি, পরে ফাঁকা হলে অন্যদিকে যাব। এরকম অনেকগুলো রুম আছে, তো এগুলোতে শোয়ার কোনো ব্যবস্থা নেই তেমন একটা, তবে চাইলে শোয়া যাবে, কিন্তু ইউকি বাবুকে নিয়ে ওভাবে বেডের কোনো সিস্টেম নেই, এই কারণে পরে আমরা বেডরুমে যাব। তো বেডরুম এখনো ফাঁকা হয়নি, যখন ফাঁকা হবে তখন যাব। আর এখানে লাউঞ্জে ফ্রি খাবার রাখা আছে, এগুলো যে যত ইচ্ছে খেতে পারবে। প্রথমে এসে ফ্রেশ হয়ে এরপরে আমরাও কয়েকটা এখান থেকে নিয়ে খেয়েছি। 2-3 রকমের কেক, ব্রেড আর অনেক কিছু রাখা আছে। আর এপাশে কফি মেকার, কফি বানিয়ে খেতে পারবো। তাছাড়া ফ্রিজের মধ্যে ড্রিঙ্কসও আছে। তো এরপর আমাদের ডাকছে নিচে, কারণ লাউঞ্জের যে বেডরুম সেটা ফাঁকা হয়েছে, তো নিচে গিয়ে আগে কথা বলে তারপর আবার উপরে আসতে হবে। তো নিচে এসে ইউকি বাবা কথা বলছে আর আমি বাইরে দেখছি, সামনে দিয়ে একটু পরপর প্লেন যাচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। আবার উপরে এলাম, এরপর আমাদের রুমে যাচ্ছি। একটা রুম ফাঁকা হয়েছে, তো আমরা এখন সেই রুমে যাচ্ছি।
是谁？当时是花钱的。哎，那个。 This is your room card.
Okay.
Okay.
Thank you.
You're welcome.
O
Card, yes.
ওকে ওকে, এখানে কার্ডটা দাও।
Okay, see you.
Okay, thank you. উপরে দিয়ে দাও।
Oh, baby. রুমে এসে আমি আগে ওয়াশরুমটা দেখছি, কারণ ওয়াশরুমটা যদি সুন্দর হয় তাহলে অনেক ভালো লাগে। আর বড় একটা বাথটাব আছে, আমরা শাওয়ার নিব, জার্নি করে এসেছি, আরাম লাগবে। কিন্তু এটা কেমন সিস্টেম বুঝলাম না। ওয়াশরুমের ভেতর থেকে বেডরুম দেখা যাচ্ছে এবং এখানে কোনো পর্দা নেই। ওয়াশরুম তো দেখা শেষ, এবার দেখি রুমের ভেতরটা কীরকম। এখানে টিভি আছে, ছোট একটা সোফা আর দুইটা বেড। মেইন দরজার পাশে এখানে কাপড় রাখার জন্য অনেকগুলো হ্যাঙ্গার আছে। তাছাড়া এর পাশে একটা গ্লাসের ব্যবস্থা আছে, গ্লাসে সুন্দর দেখা যাবে। রুমটা একটু ঘুরিয়ে দেখে বাবুকে আগে শাওয়ার নিতে ভেতরে দিয়ে এসেছিলাম, তো এখন দেখতে এলাম বাবু কি করছে।
Fire baby. Na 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 na.
পড়ো। ইউকে আবার শাওয়ার নিয়ে এসে পড়াশোনা করছে, তাই না? শাওয়ার নিয়ে তোমার কোনো কাজ নেই, ভালো লাগছে না? ভালো লাগছে? শাওয়ার নিয়ে আমরা Lounge থেকে বের হচ্ছি, কারণ যেহেতু আমাদের বিকেলে ফ্লাইট, তো দুপুরের খাবারও খেতে হবে। তো এই কারণে একটু আগেই Lounge থেকে বের হচ্ছি, নিচে গিয়ে কিছু খাবার খেয়ে নিব। লাউঞ্জে নাস্তার জন্য অনেক রকম খাবার ছিল, তো ওগুলো আমরা রাতে খেয়েছি, সকালেও একটু খেয়েছি।
ওই যে এখানে কিছু জুস আসছে, আমরা তো এখানে বসে ওই যে জুস, একটা কফি খাই অন্তত।
খাও।
কোন জায়গাটায় ভালো ব্যাকগ্রাউন্ড? ইউকি জুস নামো, ইউকি মিতে, ইকি ইকি এই জুস। এটা হচ্ছে কফি বললাম।
দেখো গরম কফি গায়ে পড়লে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। কফি খেয়ে দেখি এখানেও অনেক খাবার রাখা আছে, তো এগুলো আলাদা কিনা তাই একটু দেখছি। তো ওখানে যেগুলো ছিল এখানেও ঠিক সেগুলোই আছে, বিভিন্ন জায়গায় এরকম রাখা থাকে, কারণ Lounge অনেক বড়। বিভিন্ন রকমের ড্রিঙ্কস, তারপর জুস, এগুলো ফ্রিজে রাখা আছে। আর এই পাশে আছে bread, chocolate cake, banana cake, আর এটা কি বলতে পারবো না। আর এদিকে একটা পিনাট, আর এই পাশে আরও কিছু আছে। ইউকে আর ইউকে বাবা খালি জুস খেয়ে নিচ্ছে, আর ইউকে বাবা একটু পরপর একটা করে জুস নিচ্ছে, কিন্তু সে পুরোটা খাচ্ছে না, তার বাবাকে দিচ্ছে, তার বাবা খেয়ে ফেলছে।
ও কত মানুষ, রাতে কত ফাঁকা ছিল।
অবশেষে আমরা Lounge থেকে বের হলাম। যেহেতু আমরা জাপান থেকে এসেছি, এ কারণে লাউঞ্জটা আমাদের জন্য একদম ফ্রি। আর যদি জাপানিজ পাসপোর্ট থাকতো তাহলে আমরা আরও বেশি সুযোগ সুবিধা পেতাম। যাই হোক, লাউঞ্জে থাকা যায়, খুব সুন্দর। আর রুমটাও তো দেখালাম, যথেষ্ট সুন্দর। তাছাড়া খাবারও আছে নাস্তার জন্য। খুব বেশি ভারী খাবার নেই, কিন্তু আনলিমিটেড, যে যত ইচ্ছে খেতে পারবে। খাবার শেষ হচ্ছে, একটু পরপর আবার সেখানে খাবার রেখে দিচ্ছে।
Lounge সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই, এই প্রথম, তবে আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা চাইলেও থাকতে পারেন। Lounge থেকে বের হয়ে কোথায় খাবো, কি করব সেটা থাকবে পরবর্তী ভ্লগে। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।